মুখ্যমন্ত্রীর কড়া বার্তাকে অবহেলা করেই আগরতলা শহরের বিভিন্ন এলাকায় চলছে জমি মাফিয়াদের তাণ্ডব। এবার গুরুতর এরকম অভিযোগ উঠে এলো খোদ আগরতলা পৌর নিগমের এক কর্পোরেটর ও বুথ সভাপতির বিরুদ্ধে। অভিযোগ, স্থানীয় এক ব্যক্তির জোত জমি জোরপূর্বকভাবে দখল করার চেষ্টা করছেন এই দুই প্রভাবশালী। তাই সুবিচার চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে জমি সুরক্ষিত করার কাতর আর্জি জানান জমির মালিক। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দেয় প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের কাটাশেওলা এলাকায়।
সমাজে শান্তির পরিবেশ বজায় রাখার জন্য মাফিয়া থেকে শুরু করে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে প্রতিনিয়ত রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী কড়া বার্তা দিয়ে আসলেও একে উপেক্ষা করেই সক্রিয় রয়েছে মাফিয়া ও দুষ্কৃতিকারীরা। মুখ্যমন্ত্রীর বার্তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সমাজে এক অশান্তির বাতাবরণ কায়েম করে রেখেছে একাংশ দুষ্কৃতিকারী ও মাফিয়া। বিশেষ করে জমি মাফিয়াদের তাণ্ডবে এখন অতিষ্ঠ সাধারণ মানুষ। আর এক্ষেত্রে বরাবরই অভিযোগ উঠছে সংশ্লিষ্ট এলাকার স্থানীয় একাংশ শাসক দলের নেতার বিরুদ্ধে। অভিযোগ, জমি ক্রয় বিক্রয় করলেই নাকি মোটা অঙ্কের অর্থ দিতে হবে জমি মাফিয়াদের, নতুবা ভয়ভীতির সম্মুখীন জোত জমির মালিকরা। শুধু তাই নয়, কোনো কোনো এলাকায় আবার জোত জমি সমস্ত বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও জমি জোরপূর্বকভাবে হাতে নেওয়ার অভিযোগ উঠছে একাংশ মাফিয়ার বিরুদ্ধে। এবার এমনই এক অভিযোগ উঠল নির্বাচিত জনপ্রতিনিধি তথা আগরতলা পৌর নিগমের এক কর্পোরেটরের বিরুদ্ধে। একই সাথে অভিযোগ উঠে বুথ সভাপতির বিরুদ্ধেও। কর্পোরেটর ও বুথ সভাপতি যৌথ উদ্যোগে এক ব্যক্তি জুত জমি জবরদখল করে নেওয়ার প্রচেষ্টাকে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি। ঘটনা আগরতলা শহরতলি প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাটাশোলা এলাকায়। এই এলাকার বাসিন্দা রামকৃষ্ণ সরকারের এক চিলতে জমি দীর্ঘদিন ধরে ফাঁকা রয়েছে। আর এই জমির উপরে নজর পড়ে স্থানীয় কর্পোরেটর পিন্টু রঞ্জন দাস ও বুথ সভাপতি ছায়া দাসের। রামকৃষ্ণবাবুর কাছে জমিটি সম্পূর্ণ বৈধ নথিপত্র রয়েছে। আর এই জমিতেই নাকি এক ব্যক্তিকে পুনর্বাসন দিতে চাইছে কর্পোরেটর ও বুথ সভাপতি, এমনটাই অভিযোগ করলেন জমির বৈধ মালিক রামকৃষ্ণ সরকার। শ্রী সরকারের আর অভিযোগ, জমিটি হাতিয়ে নেবার জন্য প্রায় সময় ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে চলেছেন তারা। তাই নিজের জোত জমি সুরক্ষিত রাখতে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি জানান তিনি। পাশাপাশি প্রয়োজনে আইনের দ্বারস্থ হবেন বলেও জানালেন শ্রী সরকার।
আমার নাম রামকৃষ্ণ সরকার। আমি এই জায়গাটার নাম হলো কাটাশোলা তেরো প্রতাপগড়। এই জায়গাটা আমরা দীর্ঘ সিক্সটি সিক্সটি ফোর থেকে আমরা জায়গাটা বিনিময় করেছি আমার বাবা। এরপর তো আমরা এই জায়গাটা দেখাশোনা করতেছি, রাখতেছি। এখন এখানের যে কাউন্সিলর পিন্টু রঞ্জন দাস এবং বুথ প্রেসিডেন্ট সায়াস দাস, তারা মিললে এনে একটা লোকরে এনে বয়তাছে এবং ফালাউলো আনছে, কিছু ফালাউলো আইনে সাথে তারা চিপস আনছে, বালু আনছে, তারা এনে গড় করবো। তারা বুমিন কইতেছে, বুমিন বুমিন জায়গা দিবে। যে লোকটা বয়তাছে এই লোকটা কিন্তু রেশন, তার বাড়ি ঘর সব কিছু আছে, সব কিছু আছে, তারপরে ভূমি। আর আর আমার জায়গাটা কার জায়গা, এই আর জুত জায়গা, সব কাগজপত্র সব কিছু আছে, সব কিছু এত দিন দীর্ঘদিন ধরে আমরা এটা ইয়ে রাখিয়েছি, যারা খালি আসলো ইয়ে রাখছি। কিন্তু এখন তারা এইটার কাজ করে এসে জোর করে আমার উপরে জোর করে এই আমার অন্যায় চালাইছে, অত্যাচার চালাইছে। তা জোর করে করবো, দমকি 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 উমকি দেয়।
এখানে আইলে আমার এই হরব, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার জায়গা আমি আমি সব কিছু আছে, এটা কার ওই লোক আপনি কাজ কী করে বয়, ভূমি নিয়ে বয়, আর যে ভূমি নিয়ে এত বাড়ি সব কিছু আছে, এই রেশন শপের সামনে, এই কাটা রেশন শপের সামনে সব কিছু আছে। কারণ আমি মাননীয় চিফ মিনিস্টারের আমি ইয়ে করতেছি, আবেদন জানাই, তারা যেন আমার সুবিচার দেয় এবং মিডিয়ার মাধ্যমে বলতেছি যাতে আমাদের সুবিচার আমি পাই, আমি যাতে আমি যাতে আমি জায়গা যাতে আমি রক্ষা করতে পারি, আমি এইটা আবেদন।
আগরতলা পৌর নিগমের নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে ইদানিংকালে যেভাবে একের পর এক অভিযোগ উঠে আসছে জনসম্মুখে, তাতে করে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন। সর্বশেষ কর্পোরেটরের বিরুদ্ধে জোত জমি দখল করে নেওয়ার অভিযোগ নতুন করে চাঞ্চল্য দেখা দেয়। শুধু তাই নয়, জনমনে এখন তৈরি হয়েছে এক অজানা আতঙ্ক। এখন দেখার বিষয় বৃদ্ধ রামকৃষ্ণ সরকারের অভিযোগ মূলে ঘটনা তদন্তক্রমে দোষীদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার প্রশাসন। Bureau report, search India T N N.